সম্মেলন আয়োজন করেছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ Tajul Islam বলেছেন, বঙ্গবন্ধুকে হত্যার পর ২১ বছর পর্যন্ত যারা বাংলাদেশ চাননি তাদের হাতে বাংলাদেশ ছিল, যার ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা ও স্বপ্ন পূরণ হয়নি। রোববার সকালে Cumilla র মনোহরগঞ্জ উপজেলা ছাত্রলীগের বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনের উদ্বোধন করেন Cumilla দক্ষিণ জেলা ছাত্রলীগের সভাপতি মিনহাদুল হাসান রাফি। এতে প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইসরাফিল পিয়াস। মনোহরগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি কামরুজ্জামান শামীমের সভাপতিত্বে সম্মেলনে স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সম্মেলন শেষে ফয়সাল মাহমুদ ফাহাদকে সভাপতি ও মেহেদী হাসানকে সাধারণ সম্পাদক করে কমিটি ঘোষণা করা হয়।
আমরা আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, শিক্ষা অবস্থার উন্নতি এবং সাধারণ মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি, সামাজিক যোগাযোগ ব্যবস্থার উন্নতি, সামগ্রিক উন্নতির লক্ষ্য নিয়ে যাত্রা আরম্ভ করার পরে বঙ্গবন্ধুকে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। বঙ্গবন্ধু হত্যার পরে ২১ বছর পর্যন্ত যারা বাংলাদেশ চান নাই তাদের হাতে বাংলাদেশ ছিল এবং তারা বাংলাদেশ পরিচালনা করেছে। তার ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি, স্বপ্ন পূরণ হয়নি। তাই এ অবস্থায় ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সবাইকে নিয়ে জাতির জনকের সুযোগ্য কন্যা আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার নেতৃত্ব দিতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে এবং আন্দোলন সংগ্রামের পরিপ্রেক্ষিতে ১৯৯৬ সনে প্রথম আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আসার পরে আমাদের খাদ্য ঘাটতি পূর্ণ বাংলাদেশকে খাদ্য ঘাটতি মুক্ত করেন। যোগাযোগ ব্যবস্থার আজকের উন্নতি হয়েছে, শিক্ষার অবস্থার উন্নতি এবং আগামী দিনের প্রজন্মকে অত্যন্ত সৃজনশীল, মেধাবী, যোগ্য হিসাবে গড়ে তোলার জন্য শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে একযুগে সংগঠন এবং প্রশাসন সামগ্রিকভাবে কাজ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে আজকের বাংলাদেশ সারা বিশ্বের মানুষের কাছে ভিক্ষুকের জাতি আর মেসকিনের জাতি হিসাবে তার যে দুর্নাম ছিল তা গুছে গেছে। বাংলাদেশ এখন একটা আত্মপ্রত্যয়শীল দেশে এবং আমরা মধ্য আয়ের দেশ এবং ইতিমধ্যে জাতিসংঘ কর্তৃক বাংলাদেশের কে Bangladesh have been qualified to be graduated as a developing country, অর্থাৎ উন্নয়নশীল দেশ হিসেবে, উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশ এর মধ্যে স্বীকৃতি অর্জন করেছে।